জলদি চল।
আমরা আছি সুন্দরবনের
গাছ কাটা নিষিদ্ধ।
সুন্দরবনের করমজল পয়েন্ট দিয়ে ঢুকলাম একদম বনের গভীরে।
একটা ডালপালাও কাটতে পারবে না।
এখানে পথের মধ্যে আমরা হরিণ দেখলাম, কুমির দেখলাম, আর বিভিন্ন ধরনের বানর দেখলাম।
বিশ্ব ব্যাংক এই জন্য বলে যত গাছ আছে, গাছের
সামনে দেখি বাঘ দেখতে পাই কিনা।
পরিবেশ সংরক্ষণের কারণ এখানে আমরা
অবশ্য গতকালকের আগের দিন পরশু
অক্সিজেন উৎপন্ন করি আর
একটু গভীরে দূর থেকে অনেক দূরে, সরি শিপ থেকে একটু দূরে,
সম্পদশালী গ্যাসগুলো কার্বন ডাইঅক্সাইড তৈরি ওদের জরিমানা স্বরূপ আমাদের থেকে অক্সিজেন তারা দুনিয়া পরিবেশ ভারসাম্য রক্ষা করতেছে না, এই জন্য
শিপ থেকে একটু দূরে বাঘ দেখলাম। জুমিং করে ভিডিও করার চেষ্টা করছি, কতটুকু উঠছে জানি না, বাসায় যাই চেক দেবো ইনশাআল্লাহ।
ওরা জরিমানা দেবে, আমরা গাছে পানি দেব, কিন্তু আমরা গাছ কাটতে পারবো না। এক, দুই, গাছটা কেটে বের করে করবে কিভাবে করবে?
বানর আওয়াজ শুনতেছেন?
হ্যাঁ,
বানর কি আক্রমণ করছে করে? এই ইয়াসিন ফিসে থাকলে কেমনে? তুমি আগে বুড়ে আছো
আমরা ওসব ঘুরে আসছি তো।
কোন সব
টাকরাজ।
আরে মিয়া, তোমরা টাকরা জুয়ান ইউনিয়ন বয়সের ছেলে, তোমরা তো শুধু দৌড়াবে, পেছনে কেন?
টাকরা যুবক।
সামনে থাকবে। ওরে সবুজ, ওরে অবুজ, ওরে আমার চাচা, আদমরাবের ঘা মেরেছে, তুই আমাদের বাঁচা। সুন্দরবনে আমরা আসছি, আমরা বার্ধক্যতা নিয়ে আসছি, তোমরা ইয়া টাকরা জুয়ান ইউনিয়ন বয়স তোমাদের, আর না ইয়ং বয়স তোমাদের,
ঠিক ঠিক।
তোমরা আমাদেরকে যে বাঘের হাত থেকে রক্ষা করবা। কই না ঠেলা দিয়ে বাঘের কাছে ঠেলা দিয়ে দিয়ে সেটা আবার রক্ষা করে এসে দিবা দৌড়।
করতাম না তো, দেখাইতাম তো, হালাই দিয়ে দৌড়তে
এইটা কোন পার? ওই ওই গদরের মতো, ওই যে এইটা যদি শুয়োর হয় তাহলে অবশ্যই এটা শুয়োরের বাচ্চা।
দেখাইতাম না। হ্যাঁ
এই যে কাঁকড়া গাছ, কাঁকড়া গাছের পাতাটা দেখেন একটু। আমরা সাইতানি গাছ বলি না একটা, এটার মতো না?
সতিয়ানি।
হ্যাঁ,
সুন্দরী গাছ আর একটা বাড়ি কোনো লাগবে।
ছোট টাইপের লেগছে দিকে আমরা বুঝছি রে কাঁকড়া। কত গাছ তো থাকতে পারে যে আমরা আসলে বাকেট। হ্যাঁ হ্যাঁ
আব্বু বাঘ দেখলে আমারে ডাক দিয়ে, বাঘ দেখলে তারা ডাক দিয়ে না দেখাইতাম ভিডিও কইরা।
আচ্ছা গুড।
বাঘ দেখলে আব্বু ডাক দিয়ে।
আফান স্যার, চলেন আমরা মধুর খুঁজে যাই।
ও চলো,
চলেন, আগে বড় ভাই, পিছনে ছোট ভাই। তাছাড়া আপনি ভিডিও করতেছেন,
বালা বুদ্ধি দিতেছ আমারে। আগে বড় ভাই পরে ছোট ভাই,
কমিটমেন্ট লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
খাইলে বড় ভাই, বড় ভাই খাক।
না খাইতে দিতাম না ভাই, চেষ্টা করবো, যদি চেষ্টা পারি
খাইলে মধু বড় ব্যাগে খাক,
হ্যাঁ
দিতাম।
মধুর আগে বড় ব্যাগে খাক।
হ্যাঁ, মধুর আগে বড় ভাই খাক।
হ্যাঁ।
হ্যাঁ।
এখানে মৌ ভালো পাওয়া যায় না।